সুপ্রিয় দর্শক বন্ধু, বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী দেশের বাজারে গহনা রূপা প্রতি গ্রাম এবং প্রতি ভরির দাম কত রয়েছে, পাশাপাশি আপনার নিকটে থাকা ব্যবহৃত গহনা রূপা বিক্রয় করতে চাইলে প্রতি ভরিতে কত পাবেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। দর্শক বন্ধু, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং প্রতিনিয়ত পরিবর্তন হওয়া স্বর্ণ ও রূপার দামের আপডেট নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস প্রধান অফিস কর্তৃক নির্ধারিত আজকে গহনা রূপার দাম প্রতি গ্রাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট একশত আশি টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট একশত বাহাত্তর টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট একশত সাতচল্লিশ টাকা এবং সনাতন আঠারো ক্যারেট একশত দশ টাকা। এবার চলুন দেখে নেই প্রতি ভরির দাম কত রয়েছে। প্রতি ভরি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দুই হাজার একশত টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট দুই হাজার ছয় টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন আঠারো ক্যারেট এক হাজার দুইশত তিরাশি টাকা। এবার চলুন দেখে নেই ব্যবহৃত গহনা রূপা বিক্রয় করতে চাইলে চল্লিশ শতাংশ বাদ দিয়ে প্রতি ভরি কত পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক হাজার দুইশত ষাট টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক হাজার দুইশত টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক হাজার উনত্রিশ টাকা এবং সনাতন আঠারো ক্যারেট সাতশত সত্তর টাকা। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।